সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আমাদের অনলাইনের অষ্টম ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের ক্লাসের যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে এক্সেল। আমরা বিগত ক্লাসে এক্সেলের আংশিক বিষয় নিয়ে আলোচনা করেছি। আচ্ছা, আজকে আমরা শিখব এক্সেলে কিভাবে কার্সর মুভমেন্ট করতে হয়, কার্সরটাকে মুভ করব কিভাবে। আমাদের কিবোর্ডে যেটা কি আছে, এই যে কিগুলা, কিবোর্ডের যতগুলা কি আছে এর মাঝে চারটা কি আছে, যে কিগুলাকে বলা হচ্ছে মূলত অ্যারো কি। তাহলে আমরা যদি এক্সেল ডানে বামে উপরে নিচে যেতে চাই, কিবোর্ড থেকে অ্যারো রাইট দিতে হবে ডানে যাওয়ার জন্য, বামে দেওয়ার জন্য লেফট, উপরে দেওয়ার জন্য অ্যারো আপ, নিচে দেওয়ার জন্য arrow down, arrow right, arrow left, arrow up, arrow down. এভাবে আমরা কি করতে পারি, এক্সেল ডানে বামে উপরে নিচে যেতে পারি। এরপরে আমরা শিখবো হচ্ছে এক পৃষ্ঠা নিচে, এক পৃষ্ঠা নিচে কমান্ড আছে পেজ ডাউন। এখন আমি আসছি হচ্ছে প্রথম সারিতে, আমি যাব এক পৃষ্ঠা নিচে। তাহলে এক পৃষ্ঠাতে আমরা সারি দেখতে পাচ্ছি 25টা। এখানে কার্সর স্ট্যান্ডিং রেখে যদি কিবোর্ড থেকে পেজ ডাউন কমান্ডটা করি, তাহলে কি হবে যে কার্সর এক পৃষ্ঠার শেষের সারিতে যাবে, 26 সারিতে যাবে। অর্থাৎ 25টা শো করেছিল, আসছে কত, 26 সারিতে। এখন আমি যদি চাই যে এক পৃষ্ঠা উপরের সারিতে যাব, কিবোর্ড থেকে হোম চাপতে হবে, পেজ আপ চাপতে হবে। তাহলে কি হবে যে আমরা এক পৃষ্ঠা উপরে যেতে পারবো। তাহলে পেজ ডাউন হচ্ছে এক পৃষ্ঠা নিচে, পেজ আপ হচ্ছে এক পৃষ্ঠা উপরে। এরপর আমরা শিখবো হচ্ছে কিভাবে ডকুমেন্টের শুরুতে যাওয়া যায় আর হচ্ছে ডকুমেন্টের শেষে যাওয়া যায়। সাপোজ আমি এখানে কিছু ডাটা এন্ট্রি করেছি, এখন আমি আছি কোথায়, ডকুমেন্টের শেষে। আমি যাব ডকুমেন্টের শুরুতে। তাহলে ডকুমেন্টের শুরু বলতে এখানে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে 5454। তাহলে ডকুমেন্টের শুরুতে যাওয়ার জন্য কিবোর্ড থেকে আমরা কন্ট্রোল চেপে ধরে হোম দিব, ডকুমেন্টের শুরুতে যাওয়া যাবে। আর ডকুমেন্টের শেষ আসার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে এন্ড দিব, ডকুমেন্টের শেষে যাওয়া যাবে। এরপরে আমরা শিখবো হচ্ছে প্রথম কলাম আর শেষ কলাম। অর্থাৎ আমরা এখন প্রথম কলামে আছি, আমরা যাব সর্বশেষ কলামে। এক্সেলের সর্বমোট কলাম সংখ্যা হচ্ছে 16,384টি। আমি যদি সর্বশেষ কলামে যেতে চাই, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে অ্যারো রাইট দিলে সর্বশেষ কলামে যাওয়া যাবে। আমরা দেখতে পাচ্ছি এর পরে আর কলাম নাই। আবার যদি প্রথম কলামে যেতে চাই, কন্ট্রোল চেপে ধরে আরো লেফট দিলে প্রথম কলামে যাওয়া যাবে।
এরপরে আমরা যাব হচ্ছে প্রথম সারি শেষ সারি। এখন আমি আছি হচ্ছে প্রথম সারিতে। এক্সেলে কলাম সংখ্যা 16,384টি। এক্সেলে কলাম সংখ্যা 16,384টি, সরি এক্সেলের রো সংখ্যা, হ্যাঁ এক্সেলের কলাম সংখ্যা 16,384টি, রো সংখ্যা হচ্ছে 10,48,576টি। এখন আমি আছি হচ্ছে প্রথম সারিতে, আমি যাব সর্বশেষ সারি। সর্বশেষ সারিতে যাওয়ার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে আরো ডাউন চাপতে হবে। এর নিচে কি আর সারি আছে? নাই। আমি যদি আবার প্রথম সারিতে যেতে চাই, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে আরো আপ দিলে প্রথম সারিতে যাওয়া যাবে। তাহলে এক্সেল ডানে বামে উপরে নিচে নেওয়া, এক পৃষ্ঠা উপরে এক পৃষ্ঠার নিচে, ডকুমেন্টের শুরুতে ডকুমেন্টের শেষে, প্রথম কলাম শেষ কলাম, প্রথম সারি সর্বশেষ সারি। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমরা এই ওয়ার্কশিটের নির্দিষ্ট অংশটাকে কিভাবে সিলেক্ট করতে পারবো। মাউসের বাম বাটনটাকে চেপে ধরে এভাবে হ্যাগেল ড্র্যাগ করে আমরা নির্দিষ্ট অংশটাকে সিলেক্ট করতে পারবো। এটা আপনি শর্ট ফর্মে করতে পারেন যে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে স্পেস বার দিলে কি হবে, শিফট চেপে ধরে অ্যারো কি দিলে এভাবে নির্দিষ্ট অংশ সিলেক্ট করা যাবে। আপনি চাইলে এটাকে উপর দিকে সিলেকশন করতে পারবেন, আপনি চাইলে লেফট দিকে সিলেকশন করতে পারবেন, রাইট দিকে, উভয় দিকে। এরপর আমরা শিখবো হচ্ছে সম্পূর্ণ কলামটাকে কিভাবে সিলেক্ট করব। এই যে কলামের যে নামগুলো দেখতে পাচ্ছি, এই নামের উপর ক্লিক করলে সম্পূর্ণ কলামটা সিলেক্ট হবে। এটাকে যদি শর্ট ফর্মে করতে চাই, এটাকে শর্ট ফর্মে করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে স্পেস বার প্রেস করতে হবে, সম্পূর্ণ কলাম সিলেক্ট হবে। সম্পূর্ণ রো সিলেক্টের জন্য রোর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছি, রোর নাম্বারের উপর ক্লিক করব। আর এইভাবে এটাকে শর্ট ফর্মে করার জন্য কিবোর্ড থেকে শিফট চেপে ধরে স্পেস বার দিতে হবে। শিফট চেপে ধরে স্পেস বার দিলে সম্পূর্ণ রো সিলেক্ট হবে। আর সম্পূর্ণ কলাম সিলেক্টের জন্য কলামের যে নাম্বারগুলো আছে নাম্বারের উপরে ক্লিক করতে হবে। এরপরে এভাবে ড্র্যাগ করে আমরা কয়েকটা কলামকে সিলেক্ট করতে পারি, আর এভাবে ড্র্যাগ করে কয়েকটা রোকে সিলেক্ট করতে পারি। এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে অটো সিরিয়াল। আচ্ছা, আমি ধরে নিলাম আমার এখানে 1 আছে, এখানে 2 আছে, তাহলে গতানুগতিক নিয়ম অনুসারে পর 3 4 5 6 হবে। দুইটা সেল সিলেক্টের পর কার্সরটাকে ডান কর্নারে রাখবো। যখন কালো প্লাসের মতো আইকন আসবে তখন মাউসের বাম বাটনটাকে চেপে ধরে নিচের দিকে এভাবে হ্যাগেল ড্র্যাগ করব। অটোমেটিক্যালি সিরিয়াল মেনটেন করে সংখ্যা আসবে, এটাকে বলে অটো সিরিয়াল। আবার উপর দিকে যদি এভাবে আমি ড্র্যাগ করি সংখ্যাগুলো কমে যাবে। এখন এটা আরেকটা সিস্টেমে করা যায়। ধরে নিলাম এখানে 1 থেকে শুরু করে আমার 20 পর্যন্ত লাগবে, তাহলে এখানে 6 পর্যন্ত আছে। আমি ঘরগুলো সিলেক্টের পরে ঘরগুলো সিলেক্টের পরে আমরা যাব ফিল, ফিল থেকে সিরিজ, সিরিজ থেকে স্টেপ ভ্যালু, স্টপ ভ্যালু। 1 থেকে শুরু করছি, থামবো কোথায় 20-এ। এরপর ওকে করলে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যা আসবে। এখন আমি যদি এই 12 ডান দিকে এ পর্যন্ত নিতে চাই, তাহলে সেলগুলো সিলেক্টের পর আমরা যাব ফিল, ফিল থেকে রাইট। এটা যদি নিচের দিকে দিতে চাই তাহলে ফিল, ফিল থেকে ডাউন। যদি লেফট বাম দিকে দিতে চাই তাহলে সিলেক্টেড ফর ফিল, ফিল থেকে লেফট। এটাকে মূলত অটো সিরিয়াল বলা হয়। আচ্ছা, এখন আমরা এই ফিলটাকে অটো সিরিয়াল করবো কিভাবে? আমরা কিন্তু তখন 1 2 ট্র্যাকে হ্যাগেল ট্র্যাক করে নিচের দিকে নিয়ে আসছি, একদম 1 থেকে শুরু করে যে পর্যন্ত হ্যাগেল ট্র্যাক করছে সে পর্যন্ত সংখ্যা চলে আসছে। এখন এখানে যদি এই বিটাকে যদি আমি হ্যাগেল ট্র্যাক করি তাহলে কিন্তু নিয়ম অনুসারে সি ডি ই এফ অর্থাৎ জেড পর্যন্ত আসার কথা, কিন্তু আসবে না। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একই অ্যালফাবেট বারবার রিপিট হচ্ছে। এটাকে আনার প্রসেসটা কি? এখানে একটা ফর্মুলা প্রয়োগ করতে হবে। আমরা প্রথমে লিখবো ইকুয়াল, ইকুয়াল লেখার পর লিখবো হচ্ছে 4, CHAR 4, 4 লেখার পর 4-এ ডাবল ক্লিক, এরপর এখানে লিখলাম 64 প্লাস রো, রো লেখার পর রোতে ডাবল ক্লিক, এরপর আমি ব্ল্যাঙ্ক একটা সেল সিলেক্ট করব, নর্মালি যে ঘরেতে আমরা এ নিয়ে আসতে চাচ্ছি। এরপর এখানে প্রথম বন্ধনী লেফট আছে দুইটা, আমি প্রথম বন্ধনী রাইটও দুইটা দিয়ে দিব, এরপর এন্টার। আচ্ছা, আসলে হচ্ছে এ। এখন যদি এভাবে আমরা নিচের দিকে হ্যাগেল ট্র্যাক করি, অটোমেটিক্যালি সিরিয়াল মেইনটেইন করে অ্যালফাবেট গুলো চলে আসবে। এটা মূলত অটো সিরিয়াল। এরপর আমরা শিখবো হচ্ছে শীটের পরিবর্তে নাম লেখা। এখানে যে আমরা শীটটা দেখতে পাচ্ছি, এই শীটের পরিবর্তে আমরা কিভাবে নাম লিখবো? শীটের উপর কার্সর রেখে মাউসের ডান বাটন থেকে রিনেম দিলাম একটা নাম। এই শীটের নামটাকে চেঞ্জ করবো, ডান বাটন থেকে রিনেম দিলাম একটা নাম। এভাবে আমরা শীটের নামটাকে পরিবর্তন করতে পারি। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কলাম আর রো ফ্রিজ করা। আচ্ছা, ফ্রিজ বলতে আমরা যেটা বলছি সেটা হচ্ছে হিডিং বা হেডলাইনকে ধরে রাখা। আমি নেম এখানে ফাদার্স নেম, মাদার্স নেম বসালাম, ভিলেজ। আচ্ছা, এভাবে হিডিং এন্ট্রি করার পরে, এভাবে হিডিং এন্ট্রি করার পরে, এভাবে হিডিং এন্ট্রি করার পরে ধরেন আমি এখানে কিছু ডাটা ইনফরমেশন এন্ট্রি করেছি। এখন এই যে আমি ইনফরমেশন গুলো এন্ট্রি করতেছি, এই ইনফরমেশন গুলোর হিডিং বা হেডলাইন কোনটা? অবশ্যই উপরেরটা। এখন আমি যখন এভাবে স্ক্রল করব তখন কিন্তু আমার হিডিং হারিয়ে যাবে, এই হিডিংটা হারিয়ে যাবে। আমি হিডিংটাকে আটকে রাখবো কিভাবে, মানে ফ্রিজ করবো কিভাবে? তাহলে হিডিংটা সিলেক্টের পরে আমরা যাব ভিউ মেনু, ভিউ থেকে ফ্রিজ প্যান্স। এটা যেহেতু রো তাহলে হবে ফ্রিজ টপ রো। এখন যদি স্ক্রল করি হিডিং থাকবে।
এটাকে আবার আনফ্রিজ করবো, হেডিংটাকে উঠিয়ে দেবো, ফ্রিজ প্যান্স থেকে আনফ্রিজ প্যান্স চলে যাচ্ছে। কলামের ক্ষেত্রে সেম, আমরা এখান থেকে কলামটাকে সিলেক্ট করলাম, freeze panes, freeze first column, বাস। এখন যদি ডান স্ক্রল করি আমার প্রথম নম্বর কলামটা থাকবে, অর্থাৎ প্রথম নম্বর কলামটা ফ্রিজ হবে। এটাকে সিলেক্টেড ফর ফ্রিজ প্যান্স থেকে আনফ্রিজ প্যান্স, এখন স্ক্রল করলে প্রথম নম্বর কলামটা সহ হারিয়ে যাবে, আনফ্রিজ হবে। এভাবে আমরা কলাম আর রোটাকে ফ্রিজ করতে পারি। এরপর আছে হচ্ছে প্রতিটি সেলে শূন্য লেখার সিস্টেম। আমরা নরমালি জানি যে এক্সেলে যে ঘরগুলো আছে এই ঘরগুলোতে জিরো এন্ট্রি করলে জিরো থাকে না। এই জিরো না থাকার কারণটা কি? এখানে আমাকে কমান্ড বহাল করতে হবে জিরো রাখার জন্য। আমরা যে ঘরগুলোতে জিরো এন্ট্রি করব সেই ঘরগুলো আগে সিলেক্ট করব। এরপর কার্সরটাকে সিলেকশনের উপর রেখে মাউসের ডান বাটন ক্লিক, এখান থেকে ইনসার্ট কমান্ড, সরি আমরা কি করব, যে ঘরগুলোতে জিরো এন্ট্রি করব সেই ঘরগুলোকে আগে সিলেক্ট করে নেব। সেই ঘরগুলো সিলেক্টের পরে সিলেকশনের উপর কার্সর রেখে মাউসের ডান বাটন থেকে ফরম্যাট সেল, এখান থেকে আমরা টেক্সট অপশনটাকে সিলেক্ট করব। এখন এখানে 0 1 সামথিং যা লিখি না কেন প্রত্যেকটা সেলের শুরুতে 0 থাকবে। আমি যে ঘরগুলোতে জিরো কমান্ড অর্থাৎ টেক্সট কমান্ড বহাল করেছি শুধুমাত্র সেই ঘরগুলোতে 0 থাকবে। এভাবে আমরা এক্সেলের প্রতিটি সেলে শূন্য লিখতে পারি। এরপর আমরা শিখব হচ্ছে কলাম আর রোটাকে কিভাবে হাইড করতে হয়। তাহলে এখানে কলাম কোনটা? এটা আমি ই নাম্বার কলামে ধরে নিলাম আমি আমার পার্সোনাল একটা ইনফরমেশন লিখছি। এই কলামটাকে আমি হাইড করব কিভাবে? কলামটা সিলেক্টের পর আমরা যাব হোম মেনু, হোম থেকে ফরম্যাট, ফরম্যাট থেকে ভিজিবিলিটি, হাইড অ্যান্ড আনহাইড। যেহেতু এটা কলাম তাহলে হবে হাইড কলাম। কলাম দেখা যাচ্ছে না, ই নাম্বার কলামটা নাই, এটাকে আবার আনার জন্য ফরম্যাট থেকে ভিজিবিলিটি, হাইড অ্যান্ড আনহাইড, এখান থেকে আনহাইড কলাম করলে কলামটা শো করবে। আর রোর ক্ষেত্রে সেম, রোটা সিলেক্টেড ফর হোম, home থেকে format, visibility, hide and unhide. যেহেতু এটা রো হবে তাহলে এখান থেকে হাইড রো কমন করব, তাহলে কি হবে, রোটা দেখা যাবে না। এটাকে আবার দেখার জন্য ফরম্যাট থেকে ভিজিবিলিটি, হাইড অ্যান্ড আনহাইড, এখান থেকে আনহাইড রো, রো দেখা যাবে। এভাবে আমরা কলাম আর রোটাকে হাইড করতে পারি। আচ্ছা, এখানে একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে আমি যদি এখান থেকে একটা কলামকে হাইড করি, এই কলামটাকে আমি এখান থেকে হাইড করে ফেললাম, হাইড কলাম। এরপর পরবর্তী সেল একটা ক্লিক দিলাম। এখন যদি এটাকে আমি আনহাইড করি, এটা কিন্তু আসবে না। ই নাম্বার কলামটা কি আসবে? আনহাইড করলে আসবে না। এটাকে ফিরে আনার জন্য কি করতে হবে, আমার পূর্বের আর পরের উভয় কলামটা সিলেক্ট করতে হবে। আমরা দুইটা কলামকে সিলেক্ট করে নিব। এখন যদি কমন করি, মাঝে যে কলামটা হারায় গেছে সেই কলামটা শো করবে। হাইড অ্যান্ড আনহাইড, এখান থেকে আনহাইড কলাম শো করছে। এভাবে আমরা কলাম আর রোটাকে হাইড করতে পারি। আচ্ছা, এরপর আমরা আজকে আরেকটা কাজ শিখবো, সেটা হচ্ছে মাসিক কিস্তি কিভাবে বের করতে হয়, ছোট একটা ফর্মুলা শিখবো। এই ফর্মুলাটা করার জন্য এখানে আগে আমাকে ফরম্যাটটা ক্রিয়েট করতে হবে। লোন লিখলাম, ইন্টারেস্ট পার মান্থ টাকা। এখানে আমি আরেকটা সারি নিব, তারপরে এখানে লিখলাম হচ্ছে ইয়ার। আচ্ছা, নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে এই কলামে যে লেখাগুলো লিখেছিলাম লেখাগুলো পরবর্তী কলামে ঢুকে গেছে। তাহলে আগে এখান থেকে আমরা ফরম্যাট সাজাবো। এখানে লিখলাম 1 লাখ, 1 লাখ লেখার পরে আছে হচ্ছে ইন্টারেস্ট, সুদের হার দিলাম 10%। এরপর আছে হচ্ছে ইয়ার, বছর দিলাম 3 বছর। এখন আমি যদি মাসিক কিস্তি বের করতে চাই, আমি যেখানে ফলাফল বের করবো ওখানে কার্সরটাকে স্ট্যান্ডিং রাখবো। বিষয়টা হচ্ছে এরকম যে ধরে নিলাম আপনি আমার থেকে 1 লাখ টাকা ঋণ চাচ্ছেন, এই 1 লাখ টাকার উপর আমাকে 10% সুদ দিতে হবে, ইন্টারেস্ট, সুদের হার আর ইয়ার বছর। অর্থাৎ আমি যে এতগুলো টাকা আপনাকে দিব, আমাকে এই টাকাগুলোর উপর 10% সুদ দিতে হবে এবং টাকাটা 3 বছরের ভিতরে আমাকে পরিশোধ করতে হবে। এখন মাসে মাসে কয় টাকা করে দিলে এই 3 বছরের ভিতরে আমাকে লাভ সহ আসল আমরা উভয় টাকাটা পরিশোধ করতে পারবো, আমরা সেটা বের করবো এখানে। তাহলে আমরা যেখানে ফলাফল বের করব সেখানে ফর্মুলাটা প্রয়োগ করতে হবে। যেখানে ফর্মুলা প্রয়োগ করব ওখানে কার্সর রেখে প্রথমে ইকুয়াল, তাহলে মাসিক কিস্তি বের করার জন্য আমরা কি লিখবো, পিএমটি। পিএমটির অ্যাব্রিভিয়েশন হচ্ছে পার মান্থ টাকা। লেখার পর পিএমটি তে ডাবল ক্লিক। এরপর আমরা সূত্র অনুসারে সুদের হারকে 12 দ্বারা ভাগ দিব, ইন্টারেস্ট সুদের হার বা সুদ। তাহলে সুদের হারটাকে সিলেক্ট করলাম, ডিভাইডেড 12, 12 দ্বারা ভাগ দিলাম এই কারণে যে আমরা জানি এক বছর সমান 12 মাস, যেহেতু মাসিক কিস্তি বের করতেছি সো এখানে আমাকে মাসের হিসাবটা উল্লেখ করতে হবে। তারপর আছে হচ্ছে ইয়ার, বছর, বছরের সেল সিলেক্ট ইন্টু 12, তাহলে সুদের হারকে 12 দ্বারা ভাগ, বছরকে 12 দ্বারা গুণ। এরপর আমরা সূত্র অনুসারে এখান থেকে লোনের সেলটাকে মাইনাস করে দিব। এরপর এন্টার প্রেস করলে কি হবে যে আমার মাসিক কিস্তি চলে আসবে। তাহলে সুদের হারকে 12 দ্বারা ভাগ, বছরকে 12 দ্বারা গুণ, লোনের সেল মাইনাস। তাহলে আজকে আমরা যে টপিকগুলো নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে কার্সর মুভমেন্ট, অর্থাৎ আমরা কার্সরটাকে কিভাবে ডানে বামে উপর নিচে মুভ করতে পারি, তারপরে এক পৃষ্ঠা উপরে কিভাবে যেতে পারি, নিচে কিভাবে আসতে পারি, ডকুমেন্টের শুরুতে কন্ট্রোল হোম, ডকুমেন্টের শেষে কন্ট্রোল ইন, তারপরে প্রথম কলাম শেষ কলাম, প্রথম সারি শেষ সারি। এক্সেলের কলাম সংখ্যা কত? 16,384টি, রো সংখ্যা হচ্ছে 10,48,576টি। এরপর নির্দিষ্ট অংশটাকে কিভাবে সিলেক্ট করতে পারবো, সম্পূর্ণ কলামটাকে কিভাবে সিলেক্ট করতে পারবো, কয়েকটা কলামকে কিভাবে সিলেক্ট করব, রো কিভাবে সিলেক্ট করা যায়, অটো সিরিয়াল, তারপরে কলাম আর ফ্রিজ করা, শূন্য লেখার সিস্টেম, কলাম আর হাইড করা, মাসিক কিস্তি বের করা। আচ্ছা, আজকে আমাদের বিষয়বস্তু এতটুকুই থাকবে। পরবর্তী ক্লাসে আমরা এর পরের যে বিষয়বস্তু ছিল সেগুলো নিয়ে আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।